এই মুহূর্তে একজন দুজনকে মাইনাস করে
খেলোয়াড় ফ্রি কিক মতো উল্টো হয়েছেন, আবারও সমিতি দুইজন মাঠে এসে অবস্থান করেছিল, শুরু হয়ে গেল।
তৈরি করতে পারে কিনা।
এটা ভাই হচ্ছে জেলা হচ্ছে মির্জাপুর, দুঃখিত টাঙ্গাইল জেলা, মির্জাপুর উপজেলা, ইউনিয়ন হচ্ছে ফতেপুর।
35 মিনিট করে পার সাইডের খেলা। সেট গরম হয়ে যাবে।
কোনো দলই স্কোর করতে পারেনি।
কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি মিসেস নাইজেরিয়ান ফরেন রিক্রুট
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি নীল জার্সি পরিহিত ওমান থেকে দেখছি, ধন্যবাদ ভাই।
লম্বা করে বাড়িয়েছিলেন, ব্যাকহিন্তি করেছিলেন গোলরক্ষক রাহুল।
ফতেপুর ওমান থেকে দেখছি, ধন্যবাদ।
চট্টগ্রাম আবাহনীর এই গোলরক্ষক চতুর্হাটের কৃতি সন্তান, সেখান থেকে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল হীরা, তানভীরুল ইসলাম হীরা ব্যাক পাসটি করেছেন চমৎকার ভাবে 10 নম্বর জার্সিধারী জাফর।
ধন্যবাদ জানাচ্ছি থলপাড়ার সকল প্রবাসীকে চমৎকার একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। এখন পর্যন্ত দুর্দান্ত একটি টুর্নামেন্ট থলপাড়া প্রবাসীদের উদ্যোগে
আরো একবার সেন্টার সার্কেলের হাতে লাইন থেকে টোকা দিয়ে সামনে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল কিন্তু নোলকের কড়া পাহারা রেখেছেন নিয়ন্ত্রণে এখন পর্যন্ত।
ফাইনাল খেলা চলছে, প্রথমার্ধে খেলা চলছে, এখন পর্যন্ত গোল সমতা দুই দলেরই।
পারেননি, লম্বা করে থ্রোটি করলেন হীরা থেকে সমরুজ।
কে কোথা থেকে দেখছেন, আমাদের সাথে যুক্ত আছেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আয়োজনটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওয়ান্স এগেন চমৎকার ভাবে নিজেদের মধ্যে ভালো দেয়া নিয়ে সমরুজ লম্বা করে বাড়িয়েছেন, পাম্পটা বদল করে 3 নম্বর জার্সি ভারী আকাশ রেখেছেন নিয়ন্ত্রণে, কাকে দিবেন, লম্বা করে চিপ তুলেছেন তানভীরুল ইসলাম হীরা চমৎকার ভাবে হেড করে মধ্যমাঠে সেন্টার সার্কেল থেকে কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি আক্রমণে ডেঞ্জার জোনে অ্যাটাকিং থার্ডে পোস্টে দিয়েছিলেন, তবে শেষ খেলোয়াড়দের কিন্তু দলে বেরিয়েছে।
সেই সাথে আমরা আজকের খেলার প্রেডিকশন জানতে যাচ্ছি, কোন দল জিতবে? আক্রমণে মেহের একাদশ বাড়িয়েছেন,
আরো একবার সমরুজ ডেঞ্জার জোন থেকে শট নিয়েছিল,
দূরপাল্লার বুলেট শট আমরা দেখতে পেলাম।
একটি শট ছিল
একেবারে এমিলিয়ানো
রাকিবুল।
কলকাতা থেকে দেখছি, ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত ভাই।
মার্টিনেজের মতো
আমি দেশের বেশ কিছু ভালো ভালো ফুটবলার আমরা দেখতে পাচ্ছি।
সমরুজকে বাধা দেওয়া হচ্ছে ডিফেন্স থেকে।
জাঁকজমকপূর্ণ একটা খেলা হচ্ছে প্রবাসীদের উদ্যোগে, প্রবাসীদের উদ্যোগে।
আরো একবার
বলতে বলতে আক্রমণে কোদালিয়া, দেখা যাক বাড়িয়েছেন, গোলরক্ষক ধীরতার
নোলকের বাধা কোথায় গেল আকাশ, আকাশ থেকে রাকিব, আরো একবার দুজন আকাশ খেলছেন আজকে।
দেখছেন, ধন্যবাদ ভাই।
মিহির শিশু বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি, আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আক্রমণে কোদালিয়া, ফরেন প্লেয়ার, জার্সি পরিহিত, কমেন্টে জানান।
এবং জনাব খন্দকার সালাউদ্দিন আরিফ সাধারণ সম্পাদক মির্জাপুর উপজেলা বিএনপি এবং সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ তপন শিকদার সম্মানিত সভাপতি।
আমরা কোদালিয়া পল্লী মঙ্গল সমিতির আক্রমণ বল পায় মিহির একাদশের 11 নম্বর জার্সি পরিহিত থেকে
বলতে বলতে 11 নম্বর চাচি ভারী রাকিব থেকে নিয়েছিলেন
হয়েছিল কিন্তু লক্ষ্যবস্তু
তবে একটা টার্গেটে এই জাতীয় শটগুলো যদি অন টার্গেটে রাখতে পারেন তাহলে তিন কাঠির মায়াবী জালে।
দুর্দান্ত একটি টুর্নামেন্ট ফাইনাল চলছে, প্রথমার্ধের খেলা এখন পর্যন্ত গোল শূন্য। অফ সাইডের ফাঁদে পড়লেন কুদালিয়া মিশর থেকে।
আমার এই দলটি
ধন্যবাদ ভাই।
রাকিব আজকে রাইট উইং পজিশনে খেলছেন রাকিব। তেমন কোন আক্রমণ আমরা দেখিনি, তবে ভালো একটি আক্রমণ করেছেন এবং মিঠুর দুর্দান্ত একটি শট কিন্তু আমরা লক্ষ্য করেছি।
আবির, ধন্যবাদ আবির আপনাকে।
তানভীরুল ইসলাম হীরা দ্বিতীয় সেমিফাইনালে দর্শকদের হৃদয় জয় করে নিয়েছিলেন এই হীরা।
ভাই ফলপাড়া আমার পাশের গ্রাম, আমি সৌদি থেকে দেখছি, ধন্যবাদ ভাই। রিফাত আহমেদ,
মিসেস কাকে দিবেন দেখে দিচ্ছেন, শেষ পর্যন্ত ফরওয়ার্ড পাসটি দিয়েছেন, বেরিয়ে গেছেন, অফসাইড,
শামীম, দেখা যাক আক্রমণে কুদালিয়া পাকা পেয়েছেন কিন্তু অফ সাইডের ফাঁদে পড়ে গেলেন।
মহিউদ্দিন মাহিন অফসাইডের তার সেই পতাকা এবং তিনি জানিয়ে দিলেন 10 নম্বর জার্সি।
ওইদিকে গোলরক্ষক ইমনকে আমরা দেখতে পাচ্ছি, মিহির একাদশ সৈয়দপুরের দুর্দান্ত গোলরক্ষক আক্রমণে মিহির একাদশ। মনির হোসেন অনেক সুন্দর হইতেছে, ঠিক, ধন্যবাদ।
এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় রয়েছেন থলপাড়া ডায়মন্ড স্পোর্টিং ক্লাব। আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
গোল, ও গোল ভাই। এই মিডিয়া তো আরো আছে, আপনি হচ্ছে Hridoy ZBD, live for today, voice of Masum, live for today ভাই 200 প্লাস লাইভ দেখতেছে আমাদের সাথে। এই মাঠ থেকে ভাই 1.5 কোটি ভিউ হয়েছে।
গোল হবে, গোল গোল হবে, গোল হবে। ও
Voice of Masum, live for today সহ সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
চাকলেশ
এবং আপনারা ফেসবুকে গিয়ে সরাসরি এই পেজগুলো আপনারা লাইক কমেন্টের পাশাপাশি বেশি করে শেয়ার করে দিবেন, ভবিষ্যতে যেন তারা আরো বড় বড় টুর্নামেন্ট সরাসরি লাইভ সম্প্রচার করে আপনাদের দেখার সুযোগ তৈরি করে দিতে পারে।
থেকে দেখছি, থেকে দেখছি ইমন, ধন্যবাদ। ইমন কমেন্টস করে থেকে দেখছেন।
চমৎকার জায়গা থেকে আরো একবার বাড়িয়েছেন নিজেদের নিয়ন্ত্রণ থেকে আকাশ, আকাশ থেকে মিঠু বাড়িয়েছেন 12 নম্বর জার্সিধারী, কিন্তু রাখতে পারলেন না আলামিন।
আমরা এদিকে সভাপতি ইমন আছেন। সবুজ দলের নাম কি? সবুজ দলটা হচ্ছে কুদালিয়া পল্লী মঙ্গল সমিতি।
সেখান থেকে সমরুজ দলীয় ক্যাপ্টেন জহুরুল, তিনি কিন্তু চমৎকার।
আইকে বাপ্পি আমাদেরকে দেখছে, ধন্যবাদ বাপ্পি। দেওয়াটা থেকে দেখছে। আক্রমণে কুদালিয়া হীরা, দেখা যাক ড্রিবলিং করে একজনকে পেরিয়ে পাকায় দিয়েছিলেন কিন্তু আবারও দূরপাল্লার শট।
আক্রমণ আক্রমণ আক্রমণের মধ্যে দিয়েছিলেন।
কুয়েত থেকে দেখছি রাজীব খান, ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
দর্শক হাজার দর্শকের সমাগম ঘটেছে। শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সুপ্রিয় দর্শক মন্ডলী। খেলায় আকর্ষণীয় পুরস্কার রয়েছে গোলদাতার জন্য। রতন শিকদার আমাদের সৌদি আরব প্রবাসী নগদ 1000 টাকা পুরস্কার দেবেন।
টাইব্রেকারে যাবে কুদালিয়া, টাইব্রেকারে যাবে আলমগীর ভাই। দেখা যাক আক্রমণ কুদালিয়া।
সেই কাঙ্ক্ষিত গোল আমাদের আরো একবার সদস্য উপজেলা বিএনপির
বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে হচ্ছে খেলা, দুর্দান্ত একটি খেলা হচ্ছে এখন পর্যন্ত প্রথমার্ধের খেলা।
মীর আসাদুজ্জামান মিলন ভাই।
বলতে বলতে দূরপাল্লার শট, লক্ষ্যবস্তু শুট আমরা দেখতে পেলাম।
এবং স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব ওয়াজেদ মৃধা এবং উপজেলা ছাত্র দলের থলপাড়ার মুরব্বীদের মধ্যে উপস্থিত আছেন আফসার উদ্দিন,
কোদালিয়া জিতবে, ধন্যবাদ ভাই। কমেন্ট করেন। বলতে বলতে মাঠে লেগেছিল। Oh my god, what a shot!
বিশিষ্ট সমাজসেবক, এবং আবু সাইদ বিশিষ্ট সমাজসেবক, হাট ফতেপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অর্থ থেকে ভার্সেস নাইজেরিয়ানের ফরেন রিক্রুট।
বাইরে আবারও গোলকের দূরপাল্লা শুট। ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
সেন্টার সার্কেলের হাফে লাইন থেকে আরো একবার ব্যাক পাস করেছেন উদ্দেশ্য হীরা, প্রান্তে বদল করে বাড়িয়েছেন রাইটিং পজিশনে খেলা, অ্যাটাকিং থার্ডে একজনকে মাইনাস করে বাম পায়ের
বেকার হলে দেখে ট্রাইবিকার হবে। জি ভাই, দেখা যাক ট্রাইবিকার, আমরাও চাই ট্রাইবিকার হন। ট্রাইবিকার হলে খেলার উত্তেজনা এমনিতে বেড়ে যায়। কোন দলের কোন ভাই? সবুজ জার্সি কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি আক্রমণে দূরপাল্লার শট, বাম পায়ের দূরপাল্লার shot, what a shot!
Sohan.
আবারও যে প্রবাসী ভাইগুলো আছেন, ধন্যবাদ।
পল্লী মঙ্গল সমিতি
চমৎকার একটা আয়োজন হয়েছে।
আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে প্রথমার্ধের খেলা চলছে।
10,000-এর উপরে আজকে দর্শক ভিড়। চারিপাশে মাঠের বাইরেও রাস্তার দিকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শকের কি উপচে পড়া ঢল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন পর্যন্ত দুটি দলই কিন্তু সেই কাঙ্ক্ষিত গোল নামক সোনার হরিণ সেটি কিন্তু
ধাক্কাধাক্কি করা থেকে ঘরে শুয়ে খেলা দেখতেছে।
দেখা পাননি। আরো একবার সমরিজ থেকে জাফর বাম পায়ের
ধন্যবাদ ভাই। আদিল ইসলাম নীরব ইতালি থেকে দেখছে, ধন্যবাদ ভাই। আক্রমণে কোদালিয়া কি শট করলেন,
বস্তু আছে তা আজকে গোল করাতে না আসলে বোঝা যেত না।
শেষ হয়ে গেল, গোল শূন্য, ড্র।
0-0 থেকে পানি পড়ে বিরতি, কোনো দর্শক মাঠে যাবে না, বিনীতভাবে অনুরোধ করছি। হয়ে গেছে সোহান স্পোর্টিং ক্লাব এবং আয়োজক কমিটিতে রয়েছেন আমাদের দুইজন প্রবাসী ভাই ধনপাড়ার গর্ব।
আক্রমণে কোদালিয়া, আক্রমণে কোদালিয়া, দেখা যাক হীরা, হীরা কামান হীরা, ও সুন্দর ড্রিবলিং, ও সেরা
আয়োজক কমিটির অন্যতম দুজন সদস্য আমাদের মোহাম্মদ রিয়াদ শিকদার স্যার, অভিনন্দন জানাই মোহাম্মদ আরিয়ান শিকদার।
ফ্রি কিকের সেরা আমাদের হীরা। আক্রমণে কোদালিয়া, এখনো বিপদ কাটেনি, আরো একবার, আরো একটা চান্স কোদালিয়া, ও
ডিফ্লেকশন হয়ে গেল দলীয় ক্যাপ্টেন জহিরুল থেকে আরো একবার তানভীরুল ইসলাম হীরা।
হীরা, ও ফাউল। খেলা জমে গেছে ভাই।
আয়োজন করার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি ফুটবল খেলার প্রাণ দর্শক, আমন্ত্রিত দর্শককে। এত গরমের মধ্যে কষ্ট করে তারা এই খেলাটি উপভোগ করছেন। আমরা ছাদে, গাছে, গাছের উপরে বিভিন্ন জায়গায় মানুষকে দেখতে পাচ্ছি। আমাদের নীলফামারী থেকে দেখছেন এবং নীলফামারীর সাপোর্টার। স্কোর কত কত? আরিয়ান আমাদের ভাতিজা, আর জেড বাইক সার্ভিস থেকে। স্কোর এখন পর্যন্ত ভাতিজা 0-0। আমাদের সাথে সুভাষ মির্জাপুর। প্রচুর গরম ভাই, আশেপাশে থাকলে পানি পাঠিয়ে দেন।
গোল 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 গোল,
বলতে বলতে ও মাই গড, হাফ চান্স কাজে লাগাতে পারলেন না। ধামরাই থেকে খেলা দেখতেছি, খুব ভালো লাগছে, ধন্যবাদ ভাই। কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি, দেখা যাক 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ও এটা কি ছিল, এটা কি ছিল?
ও মাই গড, লাল কার্ড।
স্ট্রেট হলুদ কার্ড। নীল দল, রাহুল বলেছেন নীল দল। শহীদুল মিয়া, অনেক সুন্দর লাগছে খেলাটি। জি ভাই, ফ্রি কিক।
মাই গড, সেরা একটি শট ছিল,
গোল কতগুলো হয়েছে ভাই এখন পর্যন্ত সেই কাঙ্ক্ষিত গোল এখনো হয়নি।
অসাধারণ একটি শট ছিল হাজারো দর্শকের মাঝে,
সমতা, টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলতেছে ভাই, হাড্ডাহাড্ডি, কেউ কাউকে চুল পরিমাণ ছাড় দিতেছে না যে কোন দল আগে গোল করবে।
১০০০ প্লাস দর্শক মাঠে।
যারা যারা এইবারের আদিল শিকদার, আদিল শিকদার ভাই এই খেলার একজন স্পন্সর, ধন্যবাদ ভাই।
কামান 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 কামান, ও
আক্রমণে কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি। আচ্ছা, আমাদের গ্রামের নাম দেওহাটা। আনিসুর রহমান স্বপন ভাই আজকের খেলা লাইভ স্পন্সর, ধন্যবাদ। আমি দুবাই থেকে হিলোড়া গ্রাম, ধন্যবাদ। আমাদের মির্জাপুরের হিলোড়া গ্রাম থেকে এবং দুবাই থেকে দেখছেন, ধন্যবাদ। আক্রমণে নীলফামারী, দেখা যাক দূরপাল্লার শুট, অল্পের জন্য গোলবার ঘেসে বেরিয়ে মাঠে এসে দুইজন মাঠে এসে অবস্থান করেছিল আজকের এই ফাইনালটি দেখার জন্য।
গোল কি হবে?
দেখা যাক আক্রমণে কোদালিয়া
হবে। ও
মিসিং অন এরিয়া, শান্ত আরিয়ান হামজা খেলে, গোল শূন্য, ড্র চলছে খেলার অবস্থা। আমরা বেশ কিছু মিডিয়া দেখতে পাচ্ছি, তার মধ্যে ফিজিক্যাল ফিটনেস ক্লাব দুর্দান্ত দুর্দান্ত কাজ করে থাকেন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট তথা সারা বাংলাদেশে। এবং হৃদয় জেডবিডি ভয়েস অফ মাসুম। এই ছোট, তোমার পেজের নাম কি জানি? তোমার পেজের নাম কি জানি? আলামিন, ও স্বাধীন, স্বাধীন দুর্দান্ত কাজ করে থাকে। আর 50,000 টাকা জয়ী টিম পাবে 1 লক্ষ এবং রানার আপ 50,000। ভাই আমি ইসমাইল কাউজানি থেকে দেখছি, ধন্যবাদ। কোন কাউজানি? বন্দে কাউজানি মির্জাপুরের পাওয়ার প্লে স্পোর্টস এর জন্য শুভকামনা। আর কোথায় আপনি কি মাঠের থেকে দেখছেন না মাঠের বাইরে থেকে দেখছেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। মির্জাপুর পাওয়ার প্লে স্পোর্টস এর ওনার দিদল ভাই বলতে বলতে আক্রমণে মেহের একাদশ নীলফামারী আমাদের সাথে। এছাড়াও যুক্ত আছেন মির্জাপুর স্পোর্টস এর ওনার এবং আলহাদি স্পোর্টস এর ওনার হাদি ভাই, ধন্যবাদ হাদি ভাইকে। জাহান পাওয়ার
সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, যদি পেনাল্টি শুট আউট হয়ে যায় সেই সময়ে মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না, বিনীতভাবে অনুরোধ করছি।
আবারও নুরক 5 নম্বর জার্সি পরিহিত মাঝ মাঠের প্রচেষ্টা, কাট করে বের হওয়ার চেষ্টা। ওদিকে ফরেন
আজকে হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে এই ফলপাড়া ডায়মন্ড স্পোর্টিং ক্লাবের মাঠ, সুতরাং সব আক্রমণে আলামিন, আলামিন দেখা যাক রেখেছেন নিয়ন্ত্রণে, অ্যাটাকিং থার্ডে এই মুহূর্তে একজন দুজনকে মাইনাস করে আলামিন রেখেছেন নিয়ন্ত্রণে, শেষ পর্যন্ত বলের কন্ট্রোলটি হারিয়ে ফেললেন আলামিন।
নীল টিম বেশিরভাগ নেইমারের প্রয়োজন। কোদালিয়া কে আগে গোল করবে? ফলপাড়া গ্রামের ভাগিনা দেখতেছি সাউথ আফ্রিকা থেকে, ধন্যবাদ ভাই।
আরো একবার
আসিফ ইসলাম অনেক অনেক ভাই, গোড়াইলের সন্তান, অনেক ভাই, অনেক ভাই আমাদের সাথে যুক্ত আছেন।
সমরুজ রেখেছেন নিয়ন্ত্রণে, সমরুজ, সমরুজ থেকে সোহান, ভালো বোঝাপড়া,
ভাই আমি মির্জাপুর থেকে দেখছি, ফাহাদ ইসলাম, ধন্যবাদ ভাই। আক্রমণে মিহির একাদশ, দূরপাল্লার শুট, গোলরক্ষক ধীরতার সাথে বলটি গ্রিপ করলেন। গোলে এগিয়ে আছেন কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি। আমরা কি একটা কামব্যাক দেখতে পাবো কিনা কোদালিয়া?
1-0 গোলের ব্যবধানে কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি এগিয়ে এবং খেলায় আরো বেশি টানটান উত্তেজনা বিরাজ করবে।
না, এখন পর্যন্ত এক গোলে এগিয়ে আছে নীল জার্সি পরিহিত। দেখা যাক, দেখা যাক।
এবারে কিন্তু জটলা জটলা থেকে কাঙ্ক্ষিত সুযোগটি তৈরি করতে পারে কিনা।
ও মাই গড, জটলার মতো শুট হয়েছেন, আবারও ক্লিয়ার করলেন।
শেষ পর্যন্ত আর একবার 11 নম্বর জার্সি অবৈধ ট্যাকল। প্রধান ম্যাচ রেফারি আমিনুল ইসলাম লিটন তিনি কিন্তু বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন আরো একবার ফাউল ফ্রি কিক কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি। সন্ধানে বাম পায়ে ক্রস
ও মাই গড,
দারুণ একটি একেবারে বাম পায়ে টানানা পাকানো কিকটি নিয়েছিলেন, অবশ্য গোলরক্ষক লিমন লাফিয়ে উঠে বলকে রক্ষা করলেন, তবে শেষ রক্ষা কিকটি করেছেন আর একবার সোহান।
দ্বিতীয় গোলের জন্য শুট করেছিল এই সেই গোল স্কোরার, সেরা একটি শট ছিল।
সেখান থেকে আক্রমণ আক্রমণ বিপজ্জনক জায়গায়, তার আগে না ম্যাচ রেফারি সেই আমিনুল ইসলাম লিটন থেকে আরো একবার আক্রমণে কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি।
কে? আমাদের জিল্লু
আলামিন রেখেছেন নিয়ন্ত্রণে, সেখান থেকে স্লাইডিং ট্যাকেলের মাধ্যমে কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি 1-0 গোলের ব্যবধানে মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুরকে পরাজিত করে থলপাড়া প্রবাসীদের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট 2025-এর সেই চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করল।
রানা কমিটির খেলা সিঙ্গাপুর হতে মুন্না, ধন্যবাদ মুন্না ভাই। গোলে
অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। তারা সব জয়ধ্বনি কর ওই নতুনের পতনে তারা সব সমিতি, তারা কিন্তু এই মুহূর্তে জয়ধ্বনি করছে। মধ্য মাঠে যিনি গোলটি করেছেন তাকে নিয়ে কিন্তু সেই জয়ধ্বনিতে মেতে উঠেছে। সৈয়দপুরকে পরাজিত করে থলপাড়া প্রবাসীদের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট 2025-এর চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করল। আমি উভয় দলের খেলোয়াড়দেরকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি
দাঁড়ান দাঁড়ান, একটা ছবি।
আরো জোরে। তো অভিনন্দন কোদালিয়া পরিবারকে। কোদালিয়া মঙ্গল সমিতি চ্যাম্পিয়ন, 1 লক্ষ টাকা পুরস্কার।